আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে হাদা মিন, এর অর্থ এটা কে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে এটা কে, তখন বলবেন হাদা মিন। 2 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সাদিক, এর অর্থ আমার বন্ধু। আপনি যদি বলতে চান যে আমার বন্ধু, তখন বলবেন আনা সাদিক। 3 নাম্বার শব্দটি রয়েছে মিন ইনতা, এর অর্থ কে তুমি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কে তুমি, তখন বলবেন মিন ইনতা। এখানে 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মালুম, এর অর্থ আমি জানি। আপনি যদি বলতে চান যে আমি জানি, তখন বলবেন আনা মালুম। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা মুদির, এর অর্থ এটা বস। এটা বস এর আরবি হবে হাদা মুদির। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে বস কোথায়, তখন এর আরবি হবে মুদির হোয়েন। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুগল খালাস, এর অর্থ কাজ শেষ। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে কাজ শেষ, তখন এর আরবি হবে সুগল খালাস। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা জেদিদ, এর অর্থ আমি নতুন। আপনি যদি বলতে চান আমি নতুন, তখন এর আরবি হবে আনা জেদিদ। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতা ইজি, এর অর্থ কখন আসছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কখন আসছো, তখন এর আরবি হবে মিতা ইজি। এখানে 10 নাম্বার আরবি শব্দটি রয়েছে আবগা সুগোল, এর অর্থ কাজ লাগবে। আপনি যদি বলতে চান যে কাজ লাগবে, তখন এর আরবি হবে আবগা সুগোল। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি সুগোল, এর অর্থ কাজ নেই। কাজ নেই এর আরবি হবে মাফি সুগোল। 12 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাফি আক্কেল, এর অর্থ খাবার নেই। খাবার নেই এর আরবি হবে মাফি আক্কেল। 13 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি ফুলুস, এর অর্থ টাকা নেই। টাকা নেই এর আরবি হবে মাফি ফুলুস। 14 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুগল মালুম, এর অর্থ কাজ জানি।
আপনি যদি বলতে চান যে কাজ জানি, তখন এর আরবি হবে সুগল মালুম। 15 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুরা সুরা ইজি, এর অর্থ তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসো এর আরবি হবে সুরা সুরা ইজি। এখানে 16 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লেশ নুম, এর অর্থ কেন ঘুমাচ্ছ। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কেন ঘুমাচ্ছ, তখন এর আরবি হবে লেশ নুম। এখানে 17 নম্বর আরবি শব্দটি রয়েছে মালিশ মুদির, এর অর্থ দুঃখিত বস। আপনি যদি কাউকে বলতে চান যে দুঃখিত বস, তখন এর আরবি হবে মালিশ মুদির। এখানে 18 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা মকসুদ, এর অর্থ আমি খুশি। আপনি যদি খুশি বলতে চান তখন বলবেন আনা মকসুদ। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা জামিল, এর অর্থ এটা সুন্দর। এটা সুন্দর এর আরবি হবে হাদা জামিল। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা উস্কুত, এর অর্থ তুমি চুপ থাকো। তুমি চুপ থাকো এর আরবি হবে ইনতা উস্কুত। এখানে 21 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি জানজাল, এর অর্থ ঝগড়া করো না। আপনি যদি কাউকে বলতে চান যে ঝগড়া করো না, তখন এর আরবি হবে মাফি জুনজাল। এখানে 22 নাম্বার আরবি শব্দটি রয়েছে কিদা মাফি কোয়েস, এর অর্থ এমন ভালো না। আপনি যদি বলতে চান এমন ভালো না, তখন বলবেন কিদা মাফি কোয়েস। এখানে 23 নাম্বার আরবি শব্দটি রয়েছে কুল্লু ইয়ম, এর অর্থ প্রতিদিন। প্রতিদিনের আরবি হবে কুল্লু ইয়ম। এখানে 24 নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ তাখের, এর অর্থ কেন দেরি হয়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কেন দেরি হয়, তখন এর আরবি হবে লেশ তাখের। এখানে 25 নাম্বার আরবি শব্দটি রয়েছে লাজিম আবগা, এর অর্থ অবশ্যই লাগবে। আপনি যদি বলতে চান যে অবশ্যই লাগবে, তখন বলবেন লাজিম আবগা। এখানে 26 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মশগুল, এর অর্থ আমি ব্যস্ত। আপনি যদি বলতে চান যে আমি ব্যস্ত, তখন বলবেন আনা মশগুল। এখানে 27 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি ফয়দা, এর অর্থ লাভ নেই। লাভ নেই এর আরবি হবে মাফি ফয়দা। এখানে 28 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাতির নফর, এর অর্থ অনেক লোক। অনেক লোকের আরবি হবে কেতির নফর। এখানে 29 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাররা বেইত, এর অর্থ অনেক দূর। অনেক দূরের আরবি হবে মাররা বাইত। এখানে 30 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইজলিশ হেনা, এর অর্থ এখানে বসো। এখানে বসো এর আরবি হবে ইজলিশ হেনা। এখানে 31 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম আতিক, এর অর্থ কত দিবেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কত দিবেন তখন এর আরবি হবে কামাতিক। এখানে 32 নাম্বার আরবি শব্দটি রয়েছে কামরাতিব, এর অর্থ বেতন কত। কারো বেতন যদি জিজ্ঞাসা করতে চান তখন বলবেন কামরাতিব। এখানে 33 নম্বর আরবি শব্দটি রয়েছে এস দৌড়, এর অর্থ কি খুঁজো। কি খুঁজো এর আরবি হবে এস দৌড়। এখানে 34 নম্বর আরবি শব্দটি রয়েছে এস মুশকিল, এর অর্থ কি সমস্যা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কি সমস্যা তখন এর আরবি হবে এস মুশকিল। এখানে 35 নাম্বার আরবি শব্দটি হয়েছে এস এসমুক, এর অর্থ কি নাম। কি নাম যদি জিজ্ঞাসা করতে চান তখন বলবেন এস এসমুক। এখানে 36 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম অমর, এর অর্থ বয়স কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বয়স কত তখন এর আরবি হবে কাম অমর। এখানে 37 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম আবগা, এর অর্থ কত লাগবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কত লাগবে তখন এর আরবি হবে কাম আবগা। এখানে 38 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাই আবগা, এর অর্থ আমার লাগবে না। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে লাগবে না তখন এর আরবি হবে মাই আবগা। এখানে 39 নাম্বার আরবি শব্দটি রয়েছে কুল্লুসাই, এর অর্থ সব কিছু। সব কিছুর আরবি হবে কুল্লুসাই। এখানে 40 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা তাবান, এর অর্থ আমি অসুস্থ। আপনি যদি বলতে চান যে আমি অসুস্থ তখন এর আরবি হবে আনা তাবান। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে গেছেন অথবা ভাবছেন যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।